আজকে আমি চলে আসলাম গাউসিয়াতে। আর গাউসিয়াতে এবারে ইয়ারিং এর কালেকশন কি কি নতুন এসেছে সেগুলো কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা দেখতে বসার আগে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে যাবেন। এই যে এগুলো কিসের মধ্যে আছে? কুন্দন।
এটাও কুন্দনের, একটা মিনা করা আছে আবার।
আচ্ছা, কুন্দনের সঙ্গে কিন্তু মিনা করা আছে, সাথে কিন্তু এই যে বিডস এর সাথে আছে, পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটাও পড়বে পনেরোশো টাকা।
এটার এই যে ইয়ারিংটা হচ্ছে এটা হবে, আর কালার আছে এই যে দুইটা কালার আছে, এটার সঙ্গে টিকলিও আছে। আচ্ছা, এটার সঙ্গে কিন্তু আপনারা টিকলিও পেয়ে যাবেন। আর এই লালটা কত ভাইয়া?
এটা পড়বে ষোলোশো টাকা।
এটা পড়বে ষোলোশো টাকা। এটা কিন্তু পুরো একটা জড়োয়া একটা হার বলে এটাকে, হার, জড়োয়া হারের কালেকশন। হ্যাঁ, সাথে কিন্তু এই দেখেন বড় সাইজের একটা ইয়ারিং পেয়ে যাবেন আপনারা। টিকলি হবে ভাইয়া এটার সঙ্গে?
টিকলিও হবে, পড়বে ষোলোশো টাকা।
কত করে পড়বে? ষোলোশো। এটা হচ্ছে তিন পিসের সেট। এটা হচ্ছে একটা হার, এটা হচ্ছে ইয়ারিংটা, টিকলি আপনারা সাথে পেয়ে যাবেন। আর দামটা পড়বে ষোলোশো টাকা করে।
এটা পুরো ফুল ব্রাইডাল,
এটা হচ্ছে ফুল ব্রাইডাল সেট, কত করে পড়বে?
এটা নিলে পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। কি কি আছে এখানে?
মাথার টায়রা আছে, কানের দুল আছে,
আচ্ছা, মাথার টাইরা না, মাথার টাইরা, তারপরে এটা কি নেকলেস, নেকলেসটা, আর এটা হচ্ছে সীতাহারটা, সাথে কানের দুল।
এটা নেকলেস, এটা সীতা, কানের দুল, দুই হাতে দুইটা ব্রেসলেট,
আচ্ছা, দুই হাতে দুইটা ব্রেসলেটও আপনারা পেয়ে যাবেন। তাহলে মোট কয়টার সেট থাকবে?
নাকের নথ আছে,
নাকের নতও আছে। কয়টার সেট তাহলে এটা বলেন?
এই যে ক্যাটালগ,
আচ্ছা, ক্যাটালগটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম হবে। হ্যাঁ, এই যে হাতে, গলায়, গলায় দুটো থাকবে, নাকে নথ থাকবে, আর ইয়ারিং থাকবে, এদিকে আছে এটা কি মাংটিকা, হ্যাঁ টাইরা থাকবে।
মাথার টায়রা,
তো এই এতগুলো একটা সেট আপনারা পেয়ে যাবেন কত টাকায়?
পঁচিশশো টাকা, শুধু পঁচিশশো।
শুধুমাত্র পঁচিশশো টাকা। শুধুমাত্র কিন্তু পঁচিশশো টাকায় আপনারা এই সেটটা নিতে পারবেন।
কালার আছে, সব কালার দেবো।
আচ্ছা, এখানে আসলে কিন্তু এগুলোর মধ্যেই অনেক কালার পেয়ে যাবেন আপনারা। দোকানের নাম্বারটা কি ভাইয়া?
সতেরো সতেরো নম্বর নূর ম্যানশন।
সতেরো নাম্বার দোকান। আর আপনার নামটা বলে দেন,
আমার নাম মোহাম্মদ শাওন।
আর মোবাইল নাম্বারটা বলে দেন যাতে আপনার সঙ্গে যোগাযোগ করে আসতে পারে সবাই।
Zero nine zero nine eight six eight six four eight double three.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভাইয়ার এই দোকানে পৌঁছাতে পারবেন। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ার সঙ্গে, তাহলে কিন্তু এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গাউসিয়ার নিচতলাতে। ভাইয়া এগুলো কত করে আছে? তিনশো পঞ্চাশ।
কেমন কি দাম আছে একটু বলেন?
এগুলো পনেরোশো টাকা আছে।
পনেরোশো করে। যেমন এই যে লালটা, হ্যাঁ এটা হচ্ছে পনেরোশো।
এটা এটা পনেরোশো টাকা পড়বে।
এটা কিন্তু অনেকখানি না, অনেকখানি চওড়া আছে, আহ কুন্দন বসানো।
হ্যাঁ, এটা কুন্দনের,
এগুলোকে কি বিডস বলে?
এগুলা বিক্স বলে,
বিডস বলে। আচ্ছা, আর এটা হচ্ছে ইয়ারিংটা টিকলি হবে।
টিকলি এটা।
এই সেটটা কত পড়বে?
এটা পড়বে পনেরোশো টাকা, শুধু পনেরোশো।
শুধু পনেরোশো, মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, মাত্র পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই যে এগুলো আছে, এটা আবার পড়বে তেরোশো টাকা,
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন তেরোশো টাকা। এটার আবার দামটা কম।
দামটা কম, এটা একটু ছোট।
আচ্ছা, এটা একটু মানে ছোট সাইজের, আর এটা বেশ ভারী ছিল। আচ্ছা, এটার মধ্যে কি কি আছে? শুধু আচ্ছা কানের দুল টিকলি সহকারে শুধুমাত্র তেরোশো টাকা।
কানের দুল, টিকলি তেরোশো।
আর চোকারটা হবে।
হ্যাঁ, চোখে
এই হলুদটা কত পড়বে?
পনেরোশো।
এটাও পনেরোশো। আচ্ছা, ওই যে প্রথমে যে লালটা দেখালাম ওইটারই সেম, শুধু কালারটা আলাদা।
উপরেরটা এটা, হ্যাঁ সেম।
পনেরোশো টাকা। এটার সাথেও ইয়ারিং থাকবে আর টিকলি থাকবে। পনেরোশো টাকায় নিতে পারবেন। এই যে এই যে
দাম কম আছে না, ছয়শো পঞ্চাশ টাকা।
কত কত? ছয়শো পঞ্চাশ। আর এগুলো
এগুলো ছয়শো করে রাখা যাবে,
ছয়শো,
আর ওগুলো তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে ফার্স্টে যেটা ধরছে।
আর এটা তিনশো পঞ্চাশ। কত করে বলছে এগুলো? কত আছে ভাইয়া? এটা এটা আটশো।
আটশো টাকা যেটা নেবেন একদম
কানের দুল আছে না সাথে?
কানপুর সাথে ভিডিও প্লাস আটশো টাকা একদম। আর অনলাইনে আছে এগারোশো টাকা,
অনলাইনে এগারোশো করে বিক্রি হয়।
আমরা পেজে এগারোশো।
এটা কত? এটাও সেম প্রাইস?
সেম
সেম প্রাইস আটশো,
এইখান থেকে এখান থেকে যেটা নেবেন ওইখান থেকে যেটা নেবেন আটশো।
সবই আটশো।
এইদিকে আরো ডিজাইন আছে, না ওইটি আটশো না, এটা ছয়শো।
এগুলো এগুলো কত করে? এগুলো ছয়শো। সবগুলোর সঙ্গে ইয়ারিং হবে।
হ্যাঁ, সবগুলো earring আছে।
এগুলো কিন্তু রোজ গোল্ড কালারের মধ্যে আছে। এগুলো আপনারা আটশো করে পেয়ে যাবেন। প্রত্যেকটার সঙ্গে ইয়ারিং সহকারে আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এগুলো কত করে আছে?
গোল্ডেনটা
না, এই যে এটা সিলভার
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এটা কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কি দুল বলে এগুলোকে?
চায়না দুল
চাইনা
ফ্লাওয়ার।
ফ্লাওয়ারের মধ্যে আসছে, বেশ বড় সাইজের, কিন্তু ওয়েটটা হচ্ছে খুবই কম, হালকা ওয়েটের মধ্যে, একেবারে বোঝাই যাবে না যে আপনারা মানে দুল পড়ে আছে কেউ।
এগুলো তো খুবই চমৎকার ভাইয়া, এগুলো কি জিনিস, নাম কি এগুলোর?
এগুলো জোড়া হচ্ছে তিনশো টাকা।
জোড়া তিনশো। নাম কি?
জার্মান সিলভার চুরি
জার্মান সিলভারের চুড়ি, জার্মান সিলভার। এটার মধ্যে কালার আছে, এই যে তিনশো করে জার্মান সিলভার। এগুলো কত করে আছে?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। মাংটিকা না নাকি শুধু টিকলি?
রাজস্থানি ডিগ্রি এটা।
রাজস্থানি টিকলি। ভাইয়া এটা কত? এটা
দেড়শো।
দেড়শো। এগুলো কি আমাদের দেশের ইন্ডিয়ান? কি বলে এগুলোকে?
এই আমাদের দেশি সাউথ ইন্ডিয়ান বলে, সাউথ ইন্ডিয়ান
South Indian. কত করে আছে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা কালার হবে চারটা, গ্রিন হবে, হোয়াইট হবে, মাল্টি কালার হবে।
কালার আবার চারটা হবে, চারটা colour, multi colour, green, golden, white আর এইটা। আর এই যে এগুলো কত করে ভাইয়া? শুধু এই যে ইয়ারিং, এগুলোকে কি বলে?
জয়পুরি দুল
জয়পুরি ঝুমকা না? একশো টাকা করে, একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
এই চুড়িগুলো কত করে আছে?
এটির জোড়া দুশো পঞ্চাশ, এক জোড়া।
ও এক জোড়া, এক জোড়া দুইশো পঞ্চাশ। আর এগুলো কত করে? এগুলো
এগুলো একদম তিনশো
একদম তিনশো কি এক জোড়া?
জোড়া,
এক জোড়া, এরকম এক জোড়া তিনশো। এরকম এক জোড়া দুই হাতে পড়লে তো আর কিছুই লাগে না। আচ্ছা ভাইয়া, এখানে তো অনেক সোনার রুলিবালা দেখা যাচ্ছে, এগুলো কত করে আছে?
চারশো করে জোড়া।
চারশো করে জোড়া। এই দেখেন আপনারা কিন্তু বিভিন্ন রকম সাইজ দেওয়া যাবে না?
সাইজ অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, এখানে কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু চারশো, শুধুমাত্র চারশো টাকায় আপনারা পেয়ে যাবেন। মানে এই এক জোড়া চুড়ি রুলিবালা আপনারা শুধুমাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু কালারও আছে। হ্যাঁ, এটাকে কি কালার বলে?
Silver golden.
আচ্ছা, সিলভার আর গোল্ডেনের মধ্যে আপনারা পেয়ে যাবেন
এই ভাই, এগুলোর প্রাইস কত?
তিনশো পঞ্চাশ।
কত রাখবেন?
শুধুমাত্র চারশো টাকা।
দুশো টাকা দেই।
কয়টা নেবেন?
একটা নিবো দেন, কানে দুল নিয়ে আসছি, উনি না ভাই, দুশো টাকা দিয়ে দেন।
দুশো পঞ্চাশ টাকা। আর কি লাগবে?
এগুলো কত করে আছে ভাইয়া?
দাঁড়ান, ঠিকঠাক আছে নি দেখে নি।
একই দাম, তিনশো করে।
একই দাম তিনশো টাকা। এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন তিনশো টাকা করে। জ্যোতি গলিতে আসলে আপনারা এই ভাইয়ের দোকানটা পেয়ে যাবেন। আর এখানে কন্টাক্ট নাম্বার দেওয়া আছে। আপনারা যারা মনে করছেন যে এই দোকানটাতে আসবেন ইয়ারিং এর শপিং করতে, অথবা মানে জুয়েলারির যতগুলো শপিং আছে, যত কিছু কেনা যায় সবই কিন্তু এই ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে জুয়েল ভাইয়ের দোকান।
না, তিনশো।
কমাই বলতো বেশি বলে।
এখানে কিন্তু আর একটা চমৎকার একটা ইয়ারিং এর কালেকশন দেখানো হচ্ছে। এটা কত পড়বে ভাইয়া?
তিনশো।
এটা আপনারা পেয়ে যাবেন তিনশোর মধ্যে। হ্যাঁ, শুধুমাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক লাইট ওয়েট, এটা হচ্ছে কুন্দন দেওয়া আছে, একটা খুবই লাইট ওয়েট একটা কানের দুল, তিনশো করে পাবেন। এটাকে কি বলে ভাইয়া?
এগুলো মুলতানি বলতো।
আচ্ছা, এগুলো হচ্ছে মুলতানি দুল, এগুলো হচ্ছে কুন্দনের মধ্যে আছে, কুন্দন বসানো। নিচে এই যে বেশ বড় সাইজের একটা ঝুমকার কালেকশন। কত করে পড়বে ভাইয়া এটা?
তিনশো টাকা।
এটা আপনারা পেয়ে যাবেন তিনশো করে। এটাকে কি দুল বলে ভাইয়া?
এগুলো সব স্টোনের।
আচ্ছা, এগুলো হচ্ছে স্টোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কত করে পড়বে ভাইয়া?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক চমৎকার চমৎকার আহ স্টোনের মধ্যে, মানে কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে। এই যে কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আরো কালার পেয়ে যাবেন আপনারা। তাছাড়া কিন্তু এই দুলটার উপরেই আর একটা ডিজাইন পেয়ে যাবেন, পাশেই এই যে রাখা আছে। এটাকে কি দুল বলে ভাইয়া?
এগুলো স্টোনের উপরে গোল্ড প্লেট বডি।
আচ্ছা আচ্ছা, গোল্ড প্লেট বডির উপরে স্টোন বসানো আছে। আহ নিচে কিন্তু চমৎকার ঝুমকা দেখছেন আপনারা। কত পড়বে ভাইয়া এটা? তিনশো টাকা। এটা কিন্তু শুধুমাত্র আপনারা তিনশো টাকায় নিতে পারবেন। আর নিচের যে ঝুমকাগুলো না, এগুলোই কিন্তু দেখতে খুবই চমৎকার লাগছে, শুধুমাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন।
এগুলো আফগানি দুল।
আচ্ছা, যারা আফগানি প্যাটার্নের মধ্যে দুল চাচ্ছেন তারা কিন্তু এই ঝুমকাগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু চমৎকার দেখতে। কত করে আছে ভাইয়া এগুলো?
এটা দুশো টাকা।
এগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে শুধুমাত্র দুইশো টাকা করে। এগুলোর মধ্যে কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাবেন, এই যে কালার। আর এটা কি ঝুমকা ভাইয়া, এগুলোকে কি বলে?
জার্মান সিলভার, আফগানি, আফগানির মধ্যে।
আচ্ছা আচ্ছা, আফগানি প্যাটার্নের মধ্যে জার্মান সিলভারের উপরে আছে। আহ এই ঝুমকাগুলো কত করে পড়বে ভাইয়া?
চারশো টাকা।
চারশো টাকায় কিন্তু আপনারা এই ঝুমকাটা নিতে পারবেন। আর এটার মধ্যে অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইন থাকবে, কালার থাকবে। তাছাড়া সিলভারের মধ্যে আপনারা এটা এরকম একটা সুন্দর একটা ঝুমকার কালেকশন পেয়ে যাবেন। এটা একটা ইউনিক একটা ঝুমকার কালেকশন। এটা কত পড়বে ভাইয়া?
দুশো পঞ্চাশ।
এটা শুধুমাত্র আপনারা দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটাকে কি ঝুমকা বলা হয় ভাইয়া?
এগুলো মুলতানি ঝুমকা।
আচ্ছা, এটা কিন্তু ইন্ডিয়ান মুলতানি ঝুমকা। আহ তো এটা কিন্তু বেশ চওড়া, মানে একটু লম্বাই বেশ বড়ই হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাতে ধরে আছি। এটা হচ্ছে লাল কালারের মধ্যে আছে। তাছাড়া কিন্তু আপনারা বেশ কয়েকটা কালার অপশন পেয়ে যাবেন এখানে। কত করে পড়বে ভাইয়া
ছয়শো পঞ্চাশ।
এই ঝুমকাটা? আপনারা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ করে। যারা বড় বড় কানের ইয়ারিং গুলো পরেন তারা কিন্তু আপনারা পছন্দ করবেন, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু একটা সাউথের সুন্দর একটা নেকলেস, খুব বেশি ভারী না, তবে দেখতে মোটামুটি অনেক সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লাগছে। এটা আপনারা পেয়ে যাবেন কত করে আছে ভাইয়া এটা? এটা আপনারা পেয়ে যাবেন চারশো টাকাতে। এটা হচ্ছে আপনারা ইয়ারিং এর সঙ্গে পেয়ে যাবেন। ভাইয়া এই ঝুমকোটা কত আছে?
এটা তিনশো পঞ্চাশ।
এটা কিন্তু ডায়মন্ড কাটের উপরে আছে না?
সাউথ ইন্ডিয়ান ডায়মন্ড কাট পাবে।
আচ্ছা, সাউথ ইন্ডিয়ান ডায়মন্ড কাট পাথরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আহ সুন্দর, এখানে কিন্তু একটা রুবি পাথর আছে গ্রিন কালারের, আহ তিনশো পঞ্চাশ টাকা পড়বে। এটা কিন্তু চমৎকার একটা ঝুমকার কালেকশন, পাঁচশো পঞ্চাশ। সাউথের যে নেকলেস গুলো হয় এগুলো হচ্ছে সেগুলো চারশো পঞ্চাশ করে। এটা কত পড়বে ভাইয়া? তিন পিসের সেট,
এবারে পঞ্চাশ টাকা, এবারে আর দাম কমবে না।
ফুল সেট সাতশো টাকা।
ফুল সেট সাতশো টাকা। এখানে হচ্ছে এটা হচ্ছে কানপাশা টিকলি পেয়ে যাবেন। আচ্ছা, টিকলিটা হচ্ছে এই যে এরকম হবে, আর এটা হচ্ছে নেকলেসটা সাতশো পঞ্চাশ।
আছে, কোয়ালিটি আছে না, সব তো আর এক।
এটার দাম কত ভাইয়া?
তিনশো।
এটা হচ্ছে কুন্দনের একটা সেট, আপনারা পেয়ে যাবেন তিনশো টাকাতে। একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে, শুধুমাত্র তিনশো টাকা। একশো আশি,
এখানে সব একশো পঞ্চাশ করে।
আর এগুলো একশো পঞ্চাশ। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।